আর এখান থেকে দেখো কোন জায়গায় নামিয়েছি ফল আনতে। দেখো ওই একটা ফল আনে রাখিছি। আর ওই যে ডাক্তারবাবু দেখো কোন জায়গাতে উঠোচ্ছে ফল, দেখো আর কি। দেখো ফল না হলো 50 কেজি ফল, আর একটা চলে গেছে ওই যে দেখো, ওই যে কোন কোন জায়গা দিয়ে আসে তুমি একটু দেখো ডাক্তারবাবু। ওই যে দেখো অবস্থাটা দেখো, এই যে, এই যে এরপরে এই যে হিমালয় পাহাড়ে, এই পাহাড়ে উঠতেছে দেখো, এই যে ফল নিয়ে। একটু তাকায় দেখো একটু কোন জায়গা যায়। তারপর যদি পয়সা না দেয় ঠিক মতন ভাই, এই দুঃখের আর শেষও নাই। এই প্রবাস জীবন দেখো কোন জায়গায় রাখে ফল দেখো। এই আসল রাস্তা। আর এই যে ফল দেখো কতটা পথ নিচে দেখো, এই যে দেখো, দেখো এই যে নিচে দেখো, দেখো আর কি কোথায় যেতে হয় ফলটা আনতি। দেখো ওই একটা গেছে কোথায় দেখো ফল, ওই যে দেখো এক খাত, দুই খাত, তিন খাত উপরে দেখো, ওখান থেকে এই যে ফল আনতেছে দেখো, দেখিছো বন্ধু? এই দেখো এই যে ফল, এই যে দেখো, আবারও দেখাই ফলটা নিয়ে কোথা দিয়ে আসতে হয় দেখো, দেখো এই দেখো। আর শালার পোকা রে, এদিকে পোকায় খুব জ্বালায় দেখো। ওরে বাবারে, এই জামার মধ্যে কালো কালো পোকা আছে, সে পোকা ঢুকে যায়, খুব কামড়ায় ওতে। দেখো কোন জায়গা দিয়ে আসতেছে ফলটা নিয়ে দেখো। এই যে এই অফিসে কোনো লোক নাই এখান থেকে ফল আনার মতন লোক, এই ডাক্তার ছাড়াই যে কেউ যাবে না আনতে। ওরে বাপ।